মা, মা, আমাকে টাকা দাও, আমি একটা মাটির ব্যাংক কিনবো।
কেন, তুমি মাটির ব্যাংক দিয়ে কি করবে?
আমি মাটির ব্যাংকে টাকা রাখবো।
আমার কাছে টাকা নেই বাবা, আমরা গরিব মানুষ, দুবেলা ঠিকমতো খেতেই পারি না, আবার ব্যাংকে টাকা জমানোর জন্য টাকা কোথায় পাবো?
কোথায় পাও জানি না, আমাকে ব্যাংক কিনে দিবা।
একথা বলে মুহাম্মদ সেখান থেকে চলে যায়। রাতে যখন মুহাম্মদের বাবা বাসায় আসে তখন মুহাম্মদের মা তাকে বলে,
মুহাম্মদ সকাল থেকে মাটির ব্যাংক কেনার জন্য জেদ করতেছে, ও নাকি ব্যাংকে টাকা জমাবে।
বাচ্চাদের যে কত রকম জিদ, আচ্ছা দেখি কালকে একটা ব্যাংক কিনে এনে দিব। পরের দিন আব্দুল করিম মুহাম্মদের জন্য একটা মাটির ব্যাংক কিনে নিয়ে আসে। আর মুহাম্মদ মাটির ব্যাংক পেয়ে অনেক খুশি হয়। খুশি হয়ে তাইয়েবার কাছে গিয়ে বলে,
বোন, আজ থেকে আমরা এই মাটির ব্যাংকটিতে টাকা জমাবো।
আমরা তো ছোট মানুষ, টাকা কোথায় পাবো?
বাবা আমাদের খাওয়ার জন্য যা টাকা দেয় তা আমরা না খেয়ে ব্যাংকে জমা রাখবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
পরের দিন সকালে মুহাম্মদের মামা মুহাম্মদদের বাসায় আসে। তিনি দেখতে পান মুহাম্মদ ও তাইয়েবা মন খারাপ করে আছে। কি ব্যাপার মুহাম্মদ, তাইয়েবা, তোমাদের মন খারাপ কেন?
আসসালামু আলাইকুম মামা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ব্যাপার মুহাম্মদ, তোমার মন খারাপ কেন?
আমি একটা মাটির ব্যাংক কিনেছি টাকা জমানোর জন্য, কিন্তু আমি টাকা কোথায় পাবো?
তখনই সেখানে মুহাম্মদের মা আসে।
ভাই, তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে।
আচ্ছা ভাই, তুমি তোমার ভাগ্না ভাগ্নিদের সাথে গল্প করো, আমি গিয়ে রান্না বসাই।
মুহাম্মদের মা রান্নাঘরে গিয়ে দেখল রান্না করার মতো ঘরে কিছুই নেই।
ঘরে তো রান্না করার মতো কিছুই নেই, কি রান্না করব? ভাইটা আসলো এতদিন পরে আমার বাসায়। যাই আবু বক্করদের বাসায় গিয়ে দেখি ভাবিকে বলে কিছু নিয়ে আসতে পারি কিনা। এমনিতেও ভাবির কাছে এর আগে অনেক কিছু এনেছি।
তারপর মুহাম্মদের মা আবু বক্করদের বাসায় গিয়ে আবু বক্করের মাকে ডাকতে থাকে।
ভাবি, ভাবি, বাসায় আছেন?
নিশ্চয়ই আজও কিছু নিতে এসেছে। চাল ডালগুলো তাড়াতাড়ি সরিয়ে রাখি। হ্যাঁ ভাবি, বলেন, কেন ডাকছেন?
একটু ডাল দেবেন ভাবি, বাসায় কিছুই নেই রান্না করার মতো। আমার ভাই এসেছে, একটু ডাল দিলে খিচুড়ি রান্না করে দিতাম।
ভাবি, কি আর বলবো, আজকেই ডাল শেষ হয়ে গেছে। আপনার ভাইকে বলছি রাতে নিয়ে আসবে।
আচ্ছা ভাবি, ঠিক আছে, আমি তাহলে যাই।
মুহাম্মদের মা মন খারাপ করে সেখান থেকে বাসায় চলে আসে।
ভাই, ঘরে কিছুই নেই, আজ তোমাকে কিছু খেতে দিতে পারলাম না, তুমি মনে কিছু নিও না।
দুঃখ করিও না বোন, ধৈর্য ধরো। ধৈর্য ধারণকারীকে আল্লাহ পছন্দ করেন। বিপদ আপদের সময় দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও মহান আল্লাহ তাআলার রহমতের দরজা সবসময় খোলা থাকে। এই বলে মুহাম্মদের মামা মুহাম্মদকে ডাকতে থাকলো। মুহাম্মদ, এই মুহাম্মদ, কোথায় গেলে? এদিকে আসো তো।
জি মামা, বলেন।
চলো, তোমাকে নিয়ে একটু বাজারে যাব।
চলো মামা।
মুহাম্মদের মামা মুহাম্মদকে নিয়ে বাজারে যায় আর মুহাম্মদকে দুটো হাঁস কিনে দিল আর বলল, মুহাম্মদ, এই হাঁস দুটো তুমি আর তাইয়েবা যত্ন সহকারে লালন পালন করবে, আর যখন হাঁসগুলো ডিম দিবে তখন সে ডিমের টাকা বিক্রি করে তোমার সেই মাটির ব্যাংকে রেখে দিবে। মুহাম্মদ হাঁস দুটো পেয়ে অনেক খুশি। মুহাম্মদ বাসায় এসে হাঁস দুটোকে পুকুরে ছেড়ে দিল। কিছুদিন পর হাঁসগুলো ডিম দিতে শুরু করলো। মুহাম্মদ ও তাইয়েবা সে ডিমগুলো বিক্রি করে ব্যাংকে টাকা জমানো শুরু করলো। কিছুদিনের মধ্যে মুহাম্মদের ব্যাংক টাকা দিয়ে ভরে গেল।
তাইবা, এদিকে আসো, আমাদের ব্যাংক টাকা দিয়ে ভরে গেছে।
সত্যি ভাইয়া, এত টাকা?
তারপর মুহাম্মদ সেই ব্যাংকটা ভেঙে ব্যাংকের টাকাগুলো নিয়ে তার বাবার হাতে দেয়।
বাবা, আমার হাঁসের ডিম বিক্রি করা টাকা।
আলহামদুলিল্লাহ, এত টাকা জমিয়েছ তোমরা দুজন।
জি বাবা।
আচ্ছা মুহাম্মদ, এখন এই টাকাগুলো দিয়ে তোমরা কি করতে চাচ্ছ?
বাবা, তুমি আমাদেরকে আরো অনেকগুলো হাঁস কিনে এনে দাও, আমরা এবার হাঁসের খামার দেব।
কিছুদিন পর মুহাম্মদের হাঁস দিয়ে পুকুর ভরে যায়। মুহাম্মদ হাঁসগুলোকে খাবার খেতে দেয়। মুহাম্মদ ও তাইয়েবার বুদ্ধিতে মুহাম্মদদের সকল অভাব দূর হয়ে গেল। হাঁস পালনের মাধ্যমে মুহাম্মদরা এখন সচ্ছল। তো বন্ধুরা, ছোট ছোট উদ্যোগ থেকেই একদিন বড় কিছু তৈরি করা সম্ভব। তাই আমাদের উচিত ভয় না পেয়ে অল্প কিছু পুঁজি দিয়ে ছোট কিছু থেকেই শুরু করা।